আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। অষ্টম অধ্যায়ে তথ্য ও উপাত্তের এটি প্রথম পার্ট। প্রথম পার্টে থাকছে 148 পৃষ্ঠার অনুশীলনী, 148 পৃষ্ঠার অনুশীলনীর 13 থেকে 22 নং প্রশ্নের সমাধান। অনেকগুলো প্রশ্নের সমাধান থাকছে এই টিউটোরিয়ালে। তোমাদেরকে রিকোয়েস্ট করব, সামনে যেহেতু পরীক্ষা আছে, সেই পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য অবশ্যই এই চ্যাপ্টারটা কিন্তু ইম্পর্টেন্ট। এখান থেকে দুটি প্রশ্ন থাকবে পরীক্ষাতে, একটির উত্তর তোমাদের করতে হবে। তো শুরু করছি 13 নং প্রশ্ন সমাধান দিয়ে। আমরা প্রশ্নটি পড়ে নিই। নাম্বার 13, তথ্য উপাত্ত কি উদাহরণের মাধ্যমে উপস্থাপন করো। এই সংজ্ঞাটা তোমাদের ক নাম্বারের জন্য ইম্পর্টেন্ট, 1 মার্কের জন্য। তো আমরা উত্তরটা লিখে নিচ্ছি। তথ্য উপাত্ত কাকে বলে? তথ্য কোনো ঘটনা বা বিষয়ের সংখ্যাত্মক পরিমাপকে তথ্য বলে। এটা হচ্ছে তথ্যের সংজ্ঞা। আর উপাত্তর সংজ্ঞা হচ্ছে এটা, সংখ্যার মাধ্যমে প্রকাশিত তথ্যকে উপাত্ত বলে। অর্থাৎ তথ্য হচ্ছে কোনো বিষয়ের সংখ্যাত্মক পরিমাপ, আর এই সংখ্যাত্মক পরিমাপকে যে সংখ্যা দ্বারা প্রকাশ করা হবে সেটাই হচ্ছে উপাত্ত। একটা উদাহরণ আমি এখানে দিয়ে দিচ্ছি, যেহেতু প্রশ্নতে বলা আছে। ষষ্ঠ শ্রেণীর 5 জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বর হলো, এখানে 5 জন শিক্ষার্থীর প্রাপ্ত নম্বর দেওয়া আছে। এই নম্বরের মধ্যে এখানে প্রতিটি শিক্ষার্থীর একক নম্বরগুলো হলো তথ্য। এই 70 এককভাবে তথ্য, 65 এককভাবে তথ্য, আর এই সবগুলো মান একসাথে উপাত্ত। আশা করি বুঝতে পেরেছ। যদি বলা হয় ঢাকার তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস, যেহেতু এখন গ্রীষ্মকাল, গ্রীষ্মকাল যদিও প্রায় শেষের মধ্যে, বর্ষাকাল মনে হয় পড়েই গেছে, তো যাই হোক, তো যদি বলা হয় ঢাকার তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস, এটা এই শুধু ঢাকার তাপমাত্রা, এই একটা সংখ্যা হচ্ছে এটা একটা তথ্য। আর যখন সারা দেশের তাপমাত্রা থাকবে, অর্থাৎ কতগুলো বিভাগ বা কতগুলো জেলার তাপমাত্রা একসাথে থাকবে, তখন সেগুলো হচ্ছে উপাত্ত। আশা করি বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। নাম্বার 14, কালামের ওজন 50 কেজি। দেখো, এটা একজন ব্যক্তির ওজন। আবার ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের গড় ওজন 50 কেজি। এই দুই তথ্যের কোনটি দ্বারা পরিসংখ্যান বোঝায়? এখানে একজনের ওজন 50 কেজি, তার মানে এটা পরিসংখ্যান না। আর এখানে হচ্ছে গড় ওজন, মানে অনেকগুলো শিক্ষার্থী থাকতে পারে, একাধিক শিক্ষার্থীর গড় ওজন দেওয়া আছে 50 কেজি, তার মানে এটাই হচ্ছে আমাদের পরিসংখ্যান। এটা আমরা উত্তর লিখে নিচ্ছি। তো সমাধানের শুরুতে আমরা যেটা লিখব, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের গড় ওজন 50 কেজি দ্বারা পরিসংখ্যান বোঝায়। এই যে যেটা আমি বললাম যে গড় ওজন মানে অনেকগুলো শিক্ষার্থীর ওজন গড়ে হচ্ছে 50 কেজি, কারণ অনেক শিক্ষার্থীদের ওজনের উপাত্ত দ্বারা গড় পাওয়া যায়, কিন্তু একটি মাত্র সংখ্যা দ্বারা প্রকাশিত উপাত্ত পরিসংখ্যান নয়, তাই কালামের ওজন পরিসংখ্যান নয়।
গড় ওজন 50 কেজি। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের আসলে গড় ওজন 50 কেজি হওয়ার কথা না, তোমরা তোমাদের ওজন মেপে দেখতে পারো, 50 কেজির চেয়ে কমই হবে। যারা একটু স্থূলকার বা একটু স্বাস্থ্যবান তাদের ওজন হয়তো 50 কেজি হতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমি মনে করি 35, 36 এরকম হওয়ার কথা, 40 পর্যন্ত। তো যাই হোক, এটা হচ্ছে 14 নং প্রশ্নের সমাধান। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। তোমার শ্রেণীর 20 জন ছাত্রছাত্রীর গণিতে প্রাপ্ত নম্বর, এখানে 20টা নম্বর দেওয়া আছে, 20টা সংখ্যা দেওয়া আছে। তো এই উপাত্তগুলো থেকে আমাদের যে প্রশ্নের উত্তর করতে হবে, এই উপাত্তগুলো কি বিন্যস্ত উপাত্ত? এটা প্রথম প্রশ্ন। বিন্যস্ত বা অবিন্যস্ত এটা আমরা কিভাবে বুঝবো? যখন উপাত্তগুলো মানের ক্রম অনুসারে সাজানো থাকবে, সেটা ছোট থেকে বড় হোক অথবা বড় থেকে ছোট হোক, সেটা হচ্ছে বিন্যস্ত উপাত্ত। দেখো 30, 40, তারপরে 35, 50, 60, 70, 65, এগুলো এলোমেলোভাবে দেওয়া আছে। তার মানে সমাধানে আমরা যেটা লিখব, প্রদত্ত উপাত্ত সমূহ বিন্যস্ত নয়, কারণ এগুলো ক্রমানুসারে সাজানো নেই। এটাই আমাদের উত্তর। উপাত্তগুলো অবিন্যস্ত হলে বিন্যস্ত করো, এটা খ নম্বরে প্রশ্ন, আমরা এখন উত্তর করব। অর্থাৎ এই যে এখানে আমরা 20 জন শিক্ষার্থীর প্রাপ্ত নম্বর দেখতে পাচ্ছি, এগুলোকে আমরা সাজিয়ে লিখব। তো আমরা সবচেয়ে ছোট যে মানটা ওটা আগে লিখব। সবচেয়ে ছোট হচ্ছে 30, দুইবার আছে, 35, 40 দুইবার আছে, 50, 60, 60, 60, এইভাবে আমরা সাজিয়ে লিখব। আশা করি তোমরা এই সাজানোটা বুঝতে পারবে। উপাত্ত সমূহকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে আমি এখানে সাজিয়েছি, ঊর্ধ্বক্রমে সাজিয়ে বিন্যস্ত করা হয়েছে। তোমরা অধক্রমেও সাজাতে পারো। প্রশ্নতে যদি সুনির্দিষ্ট করে ছোট থেকে বড় সাজাতে হবে না বড় থেকে ছোট, এটা যদি বলা না থাকে, তোমাদেরকে সাজেস্ট করব তোমরা ছোট থেকে বড় সাজাবা। খ নং প্রশ্নের সমাধান কিন্তু শেষ। গ নংয়ে চলে যাচ্ছে। উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম ও অধক্রম অনুসারে সাজাও। আবারও সাজাইতে বলছে। ইতিমধ্যে আমরা খ নাম্বারে কিন্তু উপাত্তগুলোকে ঊর্ধ্বক্রমে সাজিয়ে নিয়েছি। তো সমাধানের শুরুতে সেটাই লিখে নিচ্ছি। উপাত্তসমূহকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই। ঊর্ধ্বক্রম অনুসারে মানে হচ্ছে যে উপাত্তগুলো থাকবে সেগুলোকে ছোট থেকে বড়র দিকে সাজাতে হবে। সবচেয়ে ছোটটা আগে লিখতে হবে, ধারাবাহিকভাবে বড়র দিকে যেতে হবে। এখন অধক্রম অনুসারে, অধক্রম মানে ছোট থেকে বড় না, এখানে হচ্ছে বড় থেকে ছোট। অধক্রম মানে হচ্ছে বড় থেকে ছোট। সবচেয়ে বড় 100, তারপর 95, 90, এভাবে আমরা 30 পর্যন্ত যাব। আমরা 15 নং সৃজনশীল প্রশ্নের সমাধান কিন্তু করে ফেলেছি। এখন পরবর্তী প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। তোমার শ্রেণীর 15 জনের ওজন উপস্থাপন করো এবং গড় নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের শ্রেণীতে 15 জন শিক্ষার্থীর ওজন পরিমাপ করতে হবে। এখন ওজন পরিমাপের জন্য তো প্রতিজনের বাড়িতে বাটখারা বা মিটার বা স্কেল নেই, সেক্ষেত্রে শ্রেণী শিক্ষককে আমি অনুরোধ করব একটা মিটার নিয়ে আসবেন বা স্কেল নিয়ে আসবেন, যেটা দ্বারা ছাত্রদেরকে ওজন পরিমাপ করা যাবে। এটা নিয়ে এসে আপনি যদি স্টুডেন্টদের 15 জনের ওজন সংগ্রহ করে গড় নির্ণয় করেন, এইভাবে পড়াশোনাটা শিক্ষার্থীদের অনেক আনন্দ দেবে এবং তারা শ্রেণীর যে আলোচনা বা শ্রেণীতে যে ক্লাসটা হচ্ছে তার প্রতি অধিক মনোযোগী হবে। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করব, অবশ্যই যেভাবে বলছে সেভাবেই ফলো করবেন, যেন ওরা আনন্দের সাথে শিখতে পারে। আর শিক্ষার্থী তোমাদেরকে বলবো, তোমরা নিজেদের ওজন পরিমাপ করবা। যারা তার ওজন জানে এরকম 15 জন শিক্ষার্থীকে একত্রে নিয়ে প্রত্যেকজনের ওজন লিখবা এবং পরে গড় নির্ণয় করবা। তো সমাধান আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমার কাছে স্টুডেন্ট নেই, তা আমি এখানে আনুমানিকভাবে 15 জন শিক্ষার্থীর ওজন নিয়ে নিলাম। 30, 34, 42, 40, 42, 44, 39, 37, 33, এইভাবে আমি এখানে 15টা মান নিয়েছি। এখন এগুলোকে আমাদের কি করতে হবে, গড় নির্ণয় করতে হবে। তো গড়ের যে সূত্র সেটা আমি লিখে নিচ্ছি। গড়ের সূত্র হচ্ছে রাশিগুলোর যোগফল ভাগ রাশির সংখ্যা। তার মানে এখানে যে রাশি বা এই তথ্যগুলো আছে এগুলো আমাদের যোগ করতে হবে। তো এখন আমি যোগ করছি। এই সূত্রটা মূলত যোগের পরে থাকবে, কিন্তু এই সূত্রটা যদি আমরা মুখস্থ না করি তাহলে কিভাবে বুঝবো যে যোগ করতে হবে? তো এই যেখানে যে সংখ্যাগুলো আছে এগুলো আমরা যোগ দেব। রাশিগুলোর যোগফল লিখে প্রত্যেকটা 34 যোগ 40 এভাবে যোগ করব। তো এখানে আমরা সবগুলো মান যদি যোগ দিই তাহলে পাবো হচ্ছে 565। 565কে 15 দ্বারা ভাগ দেবো, ভাগ দিলে আসে 37.67। তো এখানে অবশ্যই আমরা যোগফলটা লিখে নেব। আমি এখানে যোগফলটা লিখে নিই। তোমাদেরকে রিকোয়েস্ট করব তোমরা অবশ্যই এখানে যোগফলটা লিখে নিবা। যোগফল হবে হচ্ছে 565। এখানে যোগফলটা তোমরা অবশ্যই লিখে নিবা। অতএব নির্ণেয় গড় ওজন 37.67 কেজি প্রায়। পরের প্রশ্ন সমাধানে চলে যাচ্ছি। 17, নিম্নলিখিত উপাত্তগুলোর মানের মধ্যক নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থী, মধ্যক নির্ণয়ের জন্য যে উপাত্তগুলো থাকবে সেগুলোকে আগে মানের ক্রম অনুসারে সাজিয়ে লিখতে হবে। তো আমরা সেটাই করছি। উপাত্ত সমূহকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই। ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড় সাজাইলাম। এখানে যতগুলো উপাত্ত আছে সেগুলোকে সাজিয়ে লিখলাম। একটু গুনে দেখো কয়টা উপাত্ত আছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। বিজোড় সংখ্যক উপাত্ত। যদি বিজোড় সংখ্যক উপাত্ত থাকে তাহলে 1 বাদ দিতে হবে। এখানে মোট উপাত্ত হচ্ছে 9টা, 9 থেকে 1 বাদ দিলে কত থাকে? 8। আমি আবারও বলছি, বিজোড় সংখ্যক উপাত্ত থাকলে 1 বিয়োগ করব। এখানে মোট উপাত্ত হচ্ছে 9টা, তার মানে বিজোড়, 1 বিয়োগ দিলে হয় 8। তারপরে বিয়োগ করার পরে যে মানটা থাকবে তাকে 2 দ্বারা ভাগ দেব। 8কে যদি আমরা 2 দ্বারা ভাগ দিই 4 পাবো। সামনে থেকে 4টা মান কেটে নেব, একটা বাদ দিয়ে পিছন থেকেও 4টা মান কেটে নেব। ওই যে প্রথমে যে একটা বিয়োগ করছিলাম বা বাদ দিছিলাম সেটাই হচ্ছে এই 10, মানে এই 10 হচ্ছে মাঝখানে অবস্থান করতেছে, তার মানে এটাই হচ্ছে মধ্যক। আমরা লিখে নেই, অতএব নির্ণয় মধ্যক 10। আমি আবারও বলি, বিজোড় সংখ্যক উপাত্ত থাকলে 1 বিয়োগ করে নেব। যদি 25টা থাকতো উপাত্ত, 1 বিয়োগ করলে 24 হইতো, 24কে 2 দ্বারা ভাগ দিলে 12, সামনে থেকে 12টা কেটে নিতাম, পিছন থেকে 12টা কেটে নিতাম, তাহলে মাঝখানে একটা থাকতো, ওইটাই আমাদের মধ্যক। এখন পরের প্রশ্ন, এখানেও মধ্যক নির্ণয় করব। প্রথমে আমরা আগে সাজিয়ে লিখি। এখানে আমরা উপাত্তগুলো দেখি কয়টা, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, জোড় সংখ্যক উপাত্ত। বিজোড়ে আমরা একটা বিয়োগ করছিলাম, জোড়েতে 2টা বিয়োগ করব। তো এখানে আছে 10টা উপাত্ত, 10 থেকে 2 বাদ দিলে 8 থাকে, 8কে যদি আমরা 2 দ্বারা ভাগ দিই 4, সামনে থেকে 4টা মান কেটে নেব, পিছন থেকে 4টা, তাহলে যে মাঝখানে 2টা থাকলো। এখন মধ্যক নির্ণয়ের জন্য এই দুইটাকে যোগ করে 2 দ্বারা ভাগ দেবো, অর্থাৎ এই দুইটা মানের গড় নির্ণয় করতে হবে। তো মধ্যক সমান 1050 যোগ 1100, অর্থাৎ এই দুইটা যোগ করে 2 দ্বারা ভাগ করছি। যোগ দিলে আমরা পাই 2150, 2 দ্বারা ভাগ দিলে 1075। এটাই উত্তর। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো, কারণ এগুলো কিন্তু খুব একটা কঠিন অঙ্ক নয়। সপ্তম শ্রেণীতে আবার কিন্তু তোমাদের এই অঙ্কগুলোর সম্মুখীন হতে হবে। এখানেও মধ্যক নির্ণয় করতে হবে। আমরা উপাত্তগুলোকে মানের ক্রম অনুসারে সাজিয়ে লিখি। তো এখানে কয়টা উপাত্ত আছে গুনে দেখো, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11। বিজোড় সংখ্যক, 11 থেকে 1 বাদ দিলে কত থাকে? 10। 10কে 2 দ্বারা ভাগ দিলে 5। সামনে থেকে 5টা উপাত্ত 1, 2, 3, 4, 5টা কেটে নিলাম, পিছন থেকে 5টা কেটে নেব, তাহলে মাঝখানে থাকে 16। এটাই হচ্ছে মধ্যক। তারপরের প্রশ্ন, এখানেও মধ্যক নির্ণয় করতে হবে। আমরা উপাত্তগুলোকে মানের ক্রম অনুসারে সাজিয়ে লিখলাম। এখানে আছে অবশ্য জোড় সংখ্যক, 2টা বাদ দিয়ে সামনে থেকে অর্ধেক কেটে নিলাম, পিছন থেকে অর্ধেক, 14 আর 15 থাকে। তো আমরা মধ্যক নির্ণয় করব, 14 যোগ 15 ভাগ হচ্ছে 2, 29 হয় যোগ করলে 2 দ্বারা ভাগ দিলে 14.5। এই ছিল আমাদের মধ্যক নির্ণয়। এ পর্যন্তই। পরবর্তী যে প্রশ্নগুলো রয়েছে এখন আমরা সেগুলোর সমাধান করে নিচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি চ্যানেলটিতে নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ সামনের দিনগুলোতে ভালো একটি প্রিপারেশনের জন্য এই অঙ্কগুলোর কিন্তু বিকল্প নেই। কোনো উপাত্তের সাংখ্যিক মান, এখানে কয়েকটা মান দেওয়া আছে, এদের প্রচুরক নির্ণয় করতে হবে। প্রচুরক মানে উপাত্তগুলোর ভিতরে কোন মান বা কোন সংখ্যাগুলো সবচেয়ে বেশি আছে, ওটাই হচ্ছে প্রচুরক। তো এখানে সাজানোর কোনো দরকার নেই, আমরা এক লাইনে উত্তর লিখে নিতে পারবো। তোমরা চাইলে সর্বোচ্চ লিখতে পারো যে দেওয়া আছে উপাত্তের সাংখ্যিক মান, এটুকু লিখে তারপরে এই লাইনটা লিখতে পারো। উপাত্তগুলোর মধ্যে 8 সর্বাধিক দুইবার আছে, আর বাকিগুলো একবার করেই আছে। তার মানে যেটা একের অধিক বা সবচেয়ে বেশি থাকবে ওইটাই হচ্ছে প্রচুরক। অতএব নির্ণয় প্রচুরক 8। তারপর এখানে দেখো 22 নং প্রশ্ন এবং এই টিউটোরিয়ালের শেষ প্রশ্ন। এখানে কোনো মানই কিন্তু একের অধিক নেই, কোনো উপাত্তই একাধিকবার নেই, একাধিক হবে, এখানে পরপর একটা আকার দিবা। তো যেহেতু কোনো মানই একাধিকবার নেই তার মানে প্রচুরকও নেই। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তথ্য উপাত্তের 148 পৃষ্ঠার যেগুলো প্রশ্ন ছিল তার সমাধান কিন্তু এখানে আমরা করে নিলাম। যদিও শুরুর দিকে কিছু এমসিকিউ আছে, তোমরা মূল অঙ্কগুলো যদি ভালোভাবে আয়ত্তে নিতে পারো এমসিকিউগুলো অনায়াসেই অ্যান্সার করতে পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই টিউটোরিয়ালটি এ পর্যন্তই থাকছে, বিদায় নিচ্ছি। তার পূর্বে তোমাদের কাছে আবারও রিকোয়েস্ট, চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।